Hello viewers, welcome to back my YouTube channel. আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন। তো আপনারা কি আপনাদের গ্রামীণ সিমে কলার টিউন সেট করতে চান, অর্থাৎ আপনাকে যদি কেউ কল করে তাহলে কিন্তু আপনার মানে একটা গান বাজবে, ঠিক আছে? তো আপনার পছন্দের গানটি কিন্তু আপনারা সেট করতে পারেন এবং আপনাকে যে যে কেউ যদি কল করে তাহলে কিন্তু আপনার কল করলে এবং ফোনটি যদি আপনার রিং হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে তারা একটি গান শুনতে পাবে। তো সেটা হচ্ছে আপনাদের পছন্দের গানটি হতে পারে। তো এটা আপনারা কীভাবে সেট করবেন আপনাদের পছন্দের গানটি, তো এই জন্য আপনাদের কী করতে হবে, আপনারা অবশ্যই আপনাদের মাইজিপিটি ওপেন করে নেবেন। তো আমি মাইজিপিটি ওপেন করে নিলাম। তো যাদের ফোনে মাইজিপিটি নেই অবশ্যই আপনারা প্লে স্টোর থেকে মাইজিপিটি ই করে নেবেন আর কি, ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো এটা ডাউনলোড করে নেবেন। এরপর আপনারা কী করবেন, মাইজিপির ভিতরে প্রবেশ করবেন। দেন মাইজিপিতে প্রবেশ করার পর আপনাদের যেটা করতে হবে, এখান থেকে একটু নিচে স্ক্রল করবেন। দেন স্ক্রল করার পর এখান থেকে আপনাদের যেটা করতে হবে আর কি, তো আপনার সামনে এরকম একটা ইন্টারফেস হবে। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন সি মোর, জাস্ট আপনার কি করবেন, সি মোর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে খুঁজে নিতে হবে, লেখা আছে দেখতে পাচ্ছেন welcome tune লেখা আছে। আপনারা জাস্ট কী করবেন, welcome টিউনে একটা ক্লিক করে দেবেন। তো আমি welcome টিউনেতে একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনাদের নতুন একটি ইন্টারফেস শো হবে। তো দেখতে পাচ্ছেন welcome টিউনের ভিতরে আমি এখন চলে এসেছি। তো এখান থেকে কিন্তু আপনারা আপনাদের পছন্দের যে কোনো গান কিন্তু আপনারা এখান থেকে চুজ করতে পারবেন। তো এখান থেকে কিন্তু আপনারা আপনাদের পছন্দের গান চাইলে কিন্তু আপনারা এখান থেকে সার্চ দিয়েও কিন্তু আপনারা সেই গানটি ই করতে পারবেন আর কি, সিলেক্ট করতে পারবেন, পছন্দের গানটি সেট করতে পারবেন। তো আমি জাস্ট আপনাদের একটা গান এখান থেকে সেট করে দেখাচ্ছি কীভাবে সেট করবেন। তো এই গানের উপর একটা ক্লিক করবেন অথবা সার্চ করে গানের উপরে ক্লিক করবেন। দেন চাইলে আপনার গানটি এখান থেকে বাজাতে পারেন। তো এখান থেকে আপনার গানটি ওপেন করে চেক করে নিতে পারেন, ঠিক আছে? তো এভাবে আপনারা চেক করে নিতে পারেন। এরপর আপনারা কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে সেট, আপনারা জাস্ট এখানে সেটে একটা ক্লিক করে দেবেন। সেটে ক্লিক করার পর কিন্তু আপনাদের এখান থেকে তিনটা স্টেপ শো করবে। তো সেগুলো হচ্ছে কি কি আমি আপনাদের দেখেন, এখান থেকে কিন্তু অ্যাভেলেবেল প্ল্যানস যেটা রয়েছে, তো এখান থেকে আপনাদের বলা হয়েছে আপনারা যদি তিরিশ দিনের জন্য এই গানটি সেট করতে চান তাহলে কিন্তু একচল্লিশ টাকা সাত পয়সা কাটবে, ঠিক আছে? তিরিশ দিন পর্যন্ত এই গানটি আপনাদের চালু থাকবে আর কি। এরপর যদি দশ দিনের সাত দিনের জন্য যদি করেন তাহলে দশ টাকা তেতাল্লিশ পয়সা, একদিনের জন্য যদি করেন তাহলে এক টাকা উনচল্লিশ পয়সা। তো যেটার উপরে আপনারা করতে চান সেটার উপরে জাস্ট আপনারা ক্লিক করবেন। তো তিরিশ দিনের জন্য যদি করেন তাহলে এখান থেকে তিরিশ চুজ করবেন। চুজ করার পরে আপনাদের কী করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে লেখা আছে এই ঘরটা আপনার, তো এটা এখানে আপনাদের এই ঘরটা পূরণ করে দিবেন। তো এখান থেকে আপনারা এই ঘরটা পূরণ করে টিক করে দেবেন। টিক করার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে সেট, আপনারা জাস্ট সেটে একটা ক্লিক করে দেবেন। তো আমি অ্যাড করবো না, জাস্ট আপনারা দেখিয়ে দিলাম নিয়মগুলো। তো এইভাবে কিন্তু খুব ইজিলিভাবে আপনারা কলার টিউন সেট করতে পারবেন। সো আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিওটা। তো।